যেহেতু এই দেশে খুন আর গুম বেড়ে গেছে, গুম করলে অনেকে মুক্তিপণ চায়, কথা বলছে না কেন?
মুক্তিপণ চায়,
আমি জিন্দা মানুষ, গুম হই না, এমনিতেই ধরে নিয়ে এসে আমার বাবারে বলছে 10 লাখ টাকা দেন, নাই তো বাকি যা করার করব।
টাকা দেন, যা করার পর
বাবা ভয়তে 8 লাখ টাকা দিয়ে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। নাউজুবিল্লাহ। মানে 24 ঘন্টা আমার বাবা জানতো না যে আমি কোথায় আছি, অথচ বাড়ি থেকে আমারে ধরে নিয়ে এসেছে আল্লাহর ওলিরা। বলেন 24 ঘন্টা পরে যদি বাবা 8 লাখ টাকা অলরেডি দিয়ে দেয়, বাকি আরো 2 24 গেলে ও বাড়ি ঘর বিক্রি করে দিত না?
অলরেডি দিয়ে দেয়, 24 ঘর বিক্রি করে দিত।
মুক্তিপণটা বড় কঠিন বিষয়।
কঠিন বিষয়।
ইব্রাহিম আলাইহিস সালাম হয়েছিলেন 80 বছর বয়সের সন্তান হওয়ার পরেও 13 বছর খোঁজ খবর নেননি। 13 বছর পরে সে বলছে আল্লাহ আমাকে পাঠিয়েছে তোমাকে জবাই করার জন্য। আমার মনে হয় আমাদের মতো ছেলে মেয়েরা হলে বলতো তুমি কি বাবা না কসাই, ভণ্ডামি করতে এসেছো, জন্মের পরে আর খবর নাওনি, এ মরুভূমিতে রেখে গেছো, আজ 13 বছর পরে এখন এসেছো বাবার দাবি নিয়ে আবার জবাই করার জন্য, তোমার মতো বাবা আমি মানি না। অথচ ইসমাইল নবী বলেছিলেন বাবা হুকুমটা আল্লাহর, আমি আপনার আল্লাহর বিধান, আমার আল্লাহর বিধান মানতে ওই পরিমাণে রাজি আছি যে পরিমাণে আপনি রাজি আছেন। আল্লাহ এখানে শব্দের দিকে খেয়াল করে দেখবেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন। আল্লাহ পাক বলেন দুইজনে যখন এগ্রি হয়ে গেছে তখন আল্লাহর বিধান তারা মানতে সহজ হয়েছে। তাফসিরে ফি জিলালিল কোরআনে মুফাসসির বলেন আসলামা আল্লাহ দিলেন কেন? তাসনিয়ার সিগা দিয়েছেন এই জন্যে। ইসমাইল নবী যদি বলতেন আমি সবাই করব, আল্লাহর বিধান আমি মানব, ইসমাইল নবী যদি বলতেন না আমি এটা হতে দেব না, আমার জীবন আমি দেব না, আল্লাহর বিধান মানা হতো। বলেন বলেন, পারতো না। আবার ইসমাইল যদি বলতেন হ্যাঁ আমি জবাই হব, আল্লাহর বিধানে আমি রাজি আছি, ইব্রাহিম নবী যদি বলতেন না আমার মায়া লাগে, 80 বছর বয়সে ধরে পেয়েছি, আমি করব না জবাই, আল্লাহর বিধান পালন হতো। অবাংলার মুসলমানেরা কেন এই আয়াত পড়েন, শিক্ষা নেন না? হাদিসের প্রথম শব্দ হচ্ছে যে ব্যক্তি কোরআন পড়ে। কোরআন পড়া বলতে আমরা কি বুঝি? আজকে আমি আসরের নামাজ পড়েছি আপনাদের এই তাহফিজুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসায়, এখান থেকে আসর মাগরিব প্রায় ইশার আগ পর্যন্ত ছিলাম, পুরাটা ঘুরে ঘুরে দেখলাম। কোরআনে কারিম পড়ার ব্যাপারে এখানে যে বিষয়গুলো প্রিন্সিপাল সাহেবের সাথে দেখলাম, আল্লাহ তাআলা কোরআনে জানিয়েছেন আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতি।
যাদেরকে আমি কোরআন দিয়েছি তারা আমার এই কোরআন হক আদায় করে তেলাওয়াত করে। কি আদায় করে? তাফসিরে মনিরের ভেতরে এসেছে, কেউ যদি হক আদায় করে পড়তে চায় কোরআন, চারটা শর্ত তাকে মানা লাগবে।
তাকে মানা লাগবে।
আমি ওখানে দুইটা পেয়েছি।
দুইটা পেয়েছি, কয়টা বলেন?
কয়টা বলেন? এক নম্বরে ওরাত্তিলিল কোরআন তার তিলা, কোরআন পড়লে তার তিলের সাথে স্পষ্টভাবে থেমে থেমে পড়ো। হ্যাঁ, ওখানে ওইটা আছে।
ওখানে
শায়েখ নেসার আহমেদ, ভালো মানুষ লোকটা, ওনার আচরণ আমার ভালো লেগেছে, ওনার পড়ার স্টাইল যেটা শুদ্ধ, ওইভাবে পড়বেন।
নেসার আহমেদ, ভালো মানুষ লোকটা, স্টাইল যেটা ওইভাবে পড়বে।
ইন্টারন্যাশনাল হাফেজগুলো উনি সারা বিশ্বে মুখ উজ্জ্বল করছে বাংলাদেশের যারা, তার অন্যতম এই মাদ্রাসাটা।
হাফেজগুলো অনেক সারা বাংলাদেশের এই মাদ্রাসাটা
তাই আমরা বলছিলাম ওখানে শুদ্ধ করে কোরআন পড়ানো হচ্ছে, তাজবিদের বিভিন্ন নিয়ম নীতি যেগুলো আছে এই অনুযায়ী।
আছে, এই অনুযায়ী
দ্বিতীয় নম্বর, এটা বুঝতে হবে।
এটা বুঝতে
দেখলাম বোঝার জন্য বিভিন্ন সিস্টেম উনি চালু করেছে, হয়তো কাঙ্ক্ষিত মানের ভাবে না হলেও হচ্ছে,
চালু হবে, না হলেও হচ্ছে,
ডেভেলপ হবে আস্তে আস্তে।
ডেভেলপ হবে আস্তে আস্তে।
তিন নম্বরে কোরআনে কারিমের হক হচ্ছে কোরআন নিজে জীবনে আপনি প্র্যাকটিক্যাল লাইফে মিলাবেন, যখন যেটা পড়বেন ওইটা জীবনে মিলানো লাগবে।
জীবনে জীবনে।